রাজি?
ডিল।
ডিল।
চল।
এই সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীদের একজন তানজিম সাইয়ারা তটিনী। বিভিন্ন নাটকে তার অভিনয় শৈলী মুগ্ধ করেছে তরুণ প্রজন্মকে, কেড়েছে দর্শকের মন। এরই মধ্যে বেশ কিছু নাটকে সহশিল্পী হিসেবে ইয়াশ রোহানের সঙ্গে তার জুটি বেঁধে কাজ প্রশংসার জন্ম দিয়েছে। বলা যায় এখন পর্দায় ইয়াশ তটিনী মানেই দর্শকের কাছে সেরা জুটি। জানা গিয়েছে, একটি নাটকের শুটিংয়ের কাজে এই মুহূর্তে কক্সবাজারে অবস্থান করছেন তটিনী। সেই নাটকের কাজও প্রায় শেষ পর্যায়ে। এই নাটকটিতেও তটিনীর বিপরীতে রয়েছেন ইয়াশ রোহান। এবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে ইয়াশ রোহানের সঙ্গে নিজের পর্দা ভাগাভাগি নিয়ে অভিজ্ঞতা শেয়ার করেছেন এই অভিনেত্রী। সহশিল্পীকে নিয়ে এক গাধা প্রশংসা করে তটিনী বলেন, সহশিল্পী হিসেবে ইয়াশ অসাধারণ। যেহেতু তিনি আমার চেয়ে সিনিয়র, তাই অবশ্যই আমার চেয়ে বেশি অভিনয়ের উপর তার অভিজ্ঞতা রয়েছে। তিনি আরও বলেন, ইয়াশ হয়তো আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমি এটিও ভুলি না যে সে আমার চেয়ে সিনিয়র। তাকে আমি সবসময় প্রাপ্য সম্মানটুকু দেই। এর পাশাপাশি পর্দায় তাদের রসায়ন নিয়েও মুখ খুলেন তটিনী। অভিনেত্রীর ভাষ্য মতে, আমরা একসঙ্গে 15টির মতো নাটকে কাজ করেছি। দর্শকরা আমাদেরকে চমৎকারভাবে গ্রহণ করেছেন। আমাদের একসঙ্গে দেখে তারা ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা দুজনে আসলে অনেক সৌভাগ্যবান। এছাড়া ইয়াশের সঙ্গে কাজ নিয়ে তটিনী বলেন, ইয়াশ শুটিং সেটে খুবই সময়নিষ্ঠ। তিনি তার কাজকে খুবই গুরুত্ব দেন। আমরা যতবার একসঙ্গে কাজ করেছি, আমরা তার আগে নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক করে নিয়েছি। আমি তার মধ্যে নেতিবাচক কোনো বৈশিষ্ট্য দেখিনি। উল্লেখ্য, ভালোবাসায় আদরে ও তাহার নামটি মায়া, এরপর ইয়াশ রোহান ও তানজিম সাইয়ারা তটিনীকে আবারও দেখা যাবে কি মায়ায় জড়ালে নামে নতুন নাটকে। তাদের একগুচ্ছ নাটকে অভিনয়ের পর দর্শকদের প্রশংসার পাশাপাশি দুইজনের ব্যক্তিগত সম্পর্ক নিয়েও শুরু হয়েছে চর্চা। নেটিজেনদের একাংশ মনে করেন, নাটকের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও নিজেদের আলাদা সময় দেন ইয়াশ তটিনী। এক পর্যায়ে গুঞ্জন হয়ে যায় তাদের এই রসায়ন নিয়ে। নিশ্চয়ই তারা কোনো প্রেমের সম্পর্কে রয়েছেন, এমনটাই মনে করছেন অনেকে। তাহলে দর্শক, ইয়াশ তটিনীর রসায়ন নিয়ে আপনাদের মন্তব্য কি? এটা কি শুধুই পর্দার রসায়ন নাকি তার বাইরেও কিছু? আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তারকাদের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই তারকা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারকা সংবাদের সাথেই থাকবেন। একা হাসান, তারকা সংবাদ ডেস্ক, ঢাকা।